হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমিও ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম। প্রথমে দেখে নিই আজকে আমরা কি কি রান্না করছি। আলু ভাজি করব, তাই কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে তুলে নিয়েছি। তারপর ফুলকপি আলু সুন্দর করে কুটকুট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পাত্রে রেখে দিয়েছি। তারপর আমি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে ঝাঁকিয়ে মেখে রেখে দিয়েছি। এবার এসো রান্না করার পালা। আমি বেগুন স্লাইস করে নিয়েছিলাম, এক এক করে ভেজে নিচ্ছি। আমি কড়াইতে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। দেখো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এই হচ্ছে আমার বেগুন ভাজা। বেগুন ভাজাগুলো দেখতে কিন্তু দারুণ, খেতেও মজা। তারপরে এসো আমি ডিম ভেজে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম ফাটিয়ে ফেটে নিয়েছি। তারপর আমি একসাথে লবণ দিয়ে মিক্সিং করে ভেজে নেব। প্রথমে একটা ভেজে নিলাম, তারপর আমি আরেকটা দিয়ে দিলাম। আমার তিনটা ডিমে দুইটা ডিম হয়েছে, দুইটা ভাজা হয়েছে। দেখো আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এসো আমি মাছটাও ভেজে রেডি করে নিই। একটা একটা করে মাছও আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি বেশি ভাজবো না, কাঁচ ভাজা দিব। বেশি ভাজলে হচ্ছে মাছের রসটা শুষে যায় এবং তরকারি বেশি একটা স্বাদ লাগে না। দেখো আমি কাঁচ ভাজা দিয়েছি, আমি উল্টিয়ে দিয়েছি। এ পর্যায়ে দেখো সুন্দর একটা কালার এসেছে মাছ ভাজায়। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি বাটিতে তুলে নিলাম। মাছগুলো দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। তারপরে এসো পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া একটা পাত্রে আমি রেডি করে নিয়েছি। এবার একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব।
আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। আমি আরও একটু পানি অ্যাড করে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ফুলকপি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর বারে বারে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। আরও কিছু ফুলকপি দিয়ে দিলাম। মশলার সাথে আমি একটু মিশিয়ে দিচ্ছি। সবগুলো ফুলকপি একসাথে দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দিব। আলু স্লাইস করে কেটে নিয়েছিলাম বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমরা দেখেছ। বন্ধুরা, এই শীতের সময় রুই মাছের ঝোল ফুলকপি এবং আলু দিয়ে কারা কারা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক এবং কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার জন্য দোয়া করো। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসে পড়েছে মাশাআল্লাহ। আমি এ পর্যায়ে আমার দশ মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে জাল করে নিব। দেখো আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমার ফুলকপিগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এখানে রুই মাছ এবং দুই পিস তেলাপিয়া মাছও আছে। একসাথেই দুই পিস মাছ বেশি ছিল তেলাপিয়া, তাই আমি রুই মাছের মধ্যে দিয়ে দিলাম, একসাথেই রান্না হয়ে যাবে। এবার আমি একটু চেপে চেপে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি একটু ধনিয়া পাতা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিয়েছি পুরো কড়াই ভরে। দেখো এখন এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, লোভনীয় স্বাদ। না জানি তরকারিটা আজকে কেমন হবে, নিশ্চয়ই খুব দারুণ টেস্ট হবে। আমার তরকারিটা হয়ে গেল। এবার এসো ভাজি করার পালা। আমি আলুর জন্য কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিলাম। এবার আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সরি স্বাদ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো স্বাদ মতো এবার লবণও দিয়ে দিব।
হলুদের গুঁড়াটা জাস্ট একটু কালারের জন্য, আমার বলতে ভুল হয়েছে, যাই হোক তোমরা কিছু মনে করো না। এবার আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে, অল্প পরিমাণ পানি দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আবার আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম অনেকগুলো। এবার আমি জাল করে ভাজা ভাজা করে, এই দেখো আমার আলু ভাজা করা হয়ে গেছে। ভাজা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি। আমার আলু ভাজিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকের রেসিপি তোমাদের কার কার ভালো লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা। আমার জন্য দোয়া করো, আমাকে লাইক এবং কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো।